ঘরের বউ হিসেবে যা যা করা দরকার আমি তাই করছি।
ঘরের বউ হিসেবে যা যা করার দরকার তাই করেছেন।
হ্যাঁ।
তখন তাদের স্বপ্ন থাকে নতুন একটি বাড়ি, নতুন একটি গাড়ি, সেই সঙ্গে স্বপ্ন থাকে নতুন একটি বউ। তো আলম হাসান জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, আমাদের বাংলাদেশের খুবই পরিচিত একটি মুখ। তিনি চমৎকার, আমরা এসে দেখলাম মানে চমৎকার একটি বাড়ি করেছেন। তারপরে যে দেখতে পাচ্ছেন গাড়ি, তারপরে কিন্তু নারী, নারী মানেই তার বউ। কি আলম ভাই?
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। আসলে আমার কিন্তু কিছুদিন পূর্বে এগুলা ছিল না, বেশি সময় হয় নাই, খুব অল্প সময় এগুলো আমি করছি। পিছনের বাড়িটা যেটা, এটা আমার পরিশ্রমের টাকায় করছি। তারপরে যে বাড়ির যা সাজানি আপনারা দেখতে পাচ্ছেন, এগুলা অল্প দিনেই করছি। যখন বর্ডার গার্ডে চাকরি করছি, সেই চাকরির টাকা দিয়ে কিন্তু আমার কোনো কিছু করা হয় নাই। 6 বছরে যা বেতন পাইছি ওই টাকাটা সামান্য পরিমাণেই পাইছি, ওইটা দিয়ে আমার ফ্যামিলি চালাইছি। আর ওকে বিয়ে করছি, আপনারা জানেন, এটা কিন্তু বেশি দিন হয় নাই, খুব অল্প সময় হয়েছে। তবে ও বাচ্চা পোলাপানের মতো ওর মন মানসিকতা।
বাচ্চা পোলা মতো মন মানসিকতা কেন, মানে এটা আপনি কিভাবে বুঝতে পারলেন?
আমি বলি, ওর বয়স যদি মনে করেন বিষয়, তাহলে 10 বছরের মেয়েরা যে ধরনের অ্যাক্টিভিটিস নিয়ে চলে ঠিক ওই রকমই আর কি। মানে সংসার কিভাবে গুছিয়ে নিতে হয় ওইটা বুঝে না। তারপরে ও অনেক পরিশ্রম করে, অনেক চেষ্টা করে, ওর মধ্যে অনেক ইচ্ছা আছে যে সংসারটা যেন নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে নেওয়া যায়।
আলম ভাই, আপনি অনেক মেধা এবং পরিশ্রম দিয়ে আজকে আপনি একটি পজিশনে এসেছেন, আমরা যেটা দেখেছি বা যেটা জানি।
হ্যাঁ, হ্যাঁ,
আপনার বিগত দিনে কি হয়েছে সেটা আমি না তুলি, মানে বর্তমান দিনে আপনার সবারই বিয়ের আগে স্বপ্ন থাকে যে একটি বাড়ি করব, তারপরে একটি গাড়ি হবে, তারপরে একটি নারী, মানে বিয়ে শাদী।
হ্যাঁ, হ্যাঁ,
তো আপনি বাড়ি করেছেন, ভালো একটা গাড়িও আমরা দেখতে পাচ্ছি, এবং তার পাশে আছে আমাদের নতুন ভাবি।
হ্যাঁ,
তো এগুলো মানে নতুন ভাবিকে ঘরে আনার আগে আপনি এগুলো, এই যে পরিকল্পনাটা কোথা থেকে আসলো বা কিভাবে আপনি এটা পরিকল্পনাটা মাথায় নিলেন?
হ্যাঁ। আসলে আমি যে এত কিছু করছি এ ধরনের আমার কোনো চিন্তা ভাবনা ছিল না। যখন আমার চাকরিটার প্রবলেম হয় তখন আমার মাথায় একটা চিন্তা সবসময় কাজ করতো যে আমরা তো চার ভাই, আমার মা বাবা আছে, আমরা খুব গরিব। সো আমার জানেন যে মহিলা পুলিশ ছিল, উনি যখন চলে যায় তখন ভাবলাম যে আমি মনে হয় আর কোনোদিন বিয়েই করতে পারবো না, যার থাকার জায়গা নেই, ঘর নেই, সে কিভাবে বিয়ে করবে। এরপরে আমাদের বাড়ির পাশে যদি গার্মেন্টস আছে, তো ভাবলাম যে চাকরি করলেও 4-5 বছর একটা বাড়ির টাকা আমি জমাইতে পারবো না, 10 বছরও সম্ভব না। এটা আমি চিন্তাও করি নাই যে একটা বাড়ি করতে পারবো, একটা গাড়ি করতে পারবো। আসলে এটা আল্লাহ তাআলা খুশি হয়ে আপনাদের দোয়ায় কিন্তু আমাকে এগুলো উপহার দিছে। এই যে এখনও যে একটা গাড়ি আছে, আমি যখন এটাই উঠি আমি শুকরিয়া আদায় করি যে যেখানে আমি একটা সাইকেল কেনার অবস্থা ছিল না এক সময়, এই চাকরি চলে যাওয়ার পর সব টাকা কিন্তু শেষ হয়ে যায় চাকরি ফেরত পাওয়ার জন্য। এগুলা সম্পূর্ণরূপে আল্লাহ খুশি হয়ে আপনাদের দোয়ায়, আমার মা বাবার দোয়া ছিল এবং পরিশ্রম করছি, এটা সত্য, যার কারণে আমি করতে পারছি।
তবে এটা প্ল্যান ছিল না যে আমার বাড়ি হবে, গাড়ি হবে, জমি করব, অনেক ব্যবসা করব, তারপরে বিয়ে করব, আমার বউটা অনেক সুন্দর হবে। আমি কিন্তু এইটা আমার মানে চিন্তা ভাবনা ছিল না, আর আল্লাহর কাছে এরকম প্রার্থনাও করি নাই।
আচ্ছা, আপনি বরাবরের মতোই কিন্তু আপনি ভাবির প্রশংসা করে যাচ্ছেন।
প্রশংসা জিজ্ঞেস করেন ওরে, আসলে প্রশংসা করার মতো কিনা তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা ভাবি, আপনার আলম ভাই আপনার এই যে প্রশংসা করছে, মানে আপনি প্রশংসা করণীয় কি ধরনের কাজ করেছেন যে সে যে আপনার প্রশংসাগুলো করছে?
এটা আপনার আলম ভাইকে জিজ্ঞেস করেন।
হ্যাঁ।
না, আলম ভাইকে না, আমি আপনাকে জিজ্ঞেস করেছি, আপনি অ্যান্সার দিবেন। মানে আপনি প্রশংসা করার মতো কি এমন কাজ করেছেন যেহেতু আলম ভাইয়ের মনটা আপনি জয় করে নিয়েছেন, কি দিয়ে জয় করেছেন?
ঘরের বউ হিসেবে যা যা করা দরকার আমি তাই করছি।
ঘরের বউ হিসেবে যা যা করার দরকার তাই করেছেন।
হ্যাঁ,
কি করেছেন? মানে ঘরের বউ হিসেবে তো অনেক কাজই আছে, রান্না বাড়া, সংসার গোছানো, স্বামীর খেজমত করা, অনেক কাজই তো আছে। এখন আপনি কি দিয়ে মন জয় করেছেন?
সবকিছুই।
ভালোবাসা দিয়ে।
হ্যাঁ, ভালোবাসা সবকিছু দিয়ে।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আসলে ভাবি হয়তো আলম ভাইয়ের সাথে অনেক ব্লগ করেছে, সিঙ্গেলে আলম ভাই ছিল তখন। আসলে আমরা ঢাকা থেকে আসছি, আমাদের সামনে হয়তো নতুন, হয়তো একটু লাজুক, লজ্জা পাচ্ছে। আমরা কথাগুলো ধীরে ধীরে বের করব, শুনবো আমরা। তো আলম ভাই, ভাবি সম্ভবত একটু লাজুক, লজ্জা পাচ্ছে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, হ্যাঁ আমি বলবো
মানে ও এভাবে আসলে দাঁড়ায় নাই, এটা ফার্স্ট এভাবে কথা বলে না, হ্যাঁ একটু আনইজি ফিল করতেছে, তবে পরবর্তীতে ঠিক হয়ে যাবে আর কি।
ফার্স্ট, কিন্তু আমরা তো
এখন হয়তো যেমন আপনাদের দেখে লজ্জা পাচ্ছে, পরে দেখবেন যে সামনে বসে গল্পও করতে পারবো।
আচ্ছা না, আমরা দেখেছি তো আপনার সঙ্গে ভাবির অনেক ব্লগ রয়েছে, আপনি অনেক ব্লগ করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, এই আসলে বিয়ের এক মাস পর থেকে এটা আমরা মানে শুরু করছি। তবে বাড়িতেই থাকি। আগে দেখছেন যে অনেক প্রতিবাদমূলক কথা বলছি, এই জন্য অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে, যার কারণে ধীরে ধীরে ওইখান থেকে একটু মাইনাস হয়ে যাচ্ছি। তো ও অনেক মাইন্ডসেট আপ এতটাই ছোট মানুষের মতো, একটা সংসার কিভাবে গুছিয়ে নিতে হয়, সাজিয়ে নিতে হয়, আমি প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে কিন্তু সেই বিষয়টা দেখাচ্ছি। আপনারা আসার পূর্বে একটা সত্যি কথা বলি, কিছু ফল নিয়ে আসছে, কি পরিমাণ ফল কাটবো, কি পরিমাণ দিব, এটা কিন্তু আর মাথায় নাই। আমাকে বলছে কে কে আসতেছে, আমি বলছি আসুক, দুইজন আসতে পারে, তিনজন আসতে পারছে পারে। তো এক ফল আনছে, কিন্তু একটু একটা আনার কথা সেখানে দুইটা আনছে। আনার পর কিন্তু সাহস পাচ্ছে না যে কাটবে না দিবে না কি করবে। আমাকে এসে জিজ্ঞেস করছে যে কি বলছে বলো না, বলো বলো সত্যিটা বলো, না না কও কি কইছো ফল।
না, আপনি কন। যে আমি ফল কাইটা দেই পরে।
হ্যাঁ
একটু জোরে বলতে হবে ভাবি, নাইলে
হ্যাঁ জোরে কও, সমস্যা নেই, আমি নাছি।
না, আমি কইছি যে পরে রান্না করি, এখন ফল কাইটা দেই, এটা কইছি।
হ্যাঁ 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 ফল কেটে দেই। ও বলছে যে এই ফল কি এইগুলা দিমু নাকি, আপনার তো আমার খুব ভয় করে, আমার ভয় পায়। তো আমি বলছি আমি বাঘ না ভাল্লুক আমার। তখন আমি বললো যে বাঘ ভাল্লুক হলে তো ভালোই হইতো, তাহলে চিড়িয়াখানায় রাখা যাইতো, আমি ভয় পাইতাম না।
আচ্ছা, আমি একটু ভাবির কাছে যাবো। আলম ভাই, ভাবি, এই যে আপনি আলম ভাইয়ের সাথে আপনার বিয়ে হওয়ার আগে, ক্যামেরায় লুক, বিয়ে হওয়ার আগে আপনি আলম ভাই যে প্রতিবাদমূলক যে ভিডিওগুলো তৈরি করতো বা আপনি দেখেছেন সে ভিডিওগুলো দেখেছেন কিনা জানি না, আমার প্রশ্নটা সেখানেই।
হ্যাঁ বলেন।
আবার মানবিক ভিডিও তৈরি করতো আলম ভাই, যে রাস্তাঘাটে ফকির মিসকিন বা যারা চলতে পারে না তাদেরকে অনেক সময় আমরা দেখেছি অর্থ দান করতো। তো সেই ভিডিওগুলো কি আপনার নজরে আসছে? আপনি দেখেছেন?
হ্যাঁ, দেখছি।
কিভাবে দেখতেন বা কেন দেখতেন, কিভাবে দেখতেন, কোথা থেকে দেখতেন, একটু শুরুতে বলেন না কিভাবে দেখতেন?
ভালো লাগতো। ফেসবুকে ভিডিও দেখতাম উনি প্রতিবাদমূলক, পরে মানুষ।
পরে সেখান থেকে কি আলমকে মনে মনে পছন্দ করা নাকি?
হ্যাঁ।
মানে প্রতিবাদমূলক ভিডিও বা ওই যে মানবিক ভিডিওগুলো দেখে আপনি আলমকে কি মনে মনে ভাবতেছেন যে এই ধরনের একটা ছেলেকে আমি স্বামী হিসাবে পেলে জীবনসঙ্গী করে নিব, এই ধরনের কোনো কিছু ভেবেছিলেন তখন?
আসলে সত্যি কথা যেটা, ও আমারে অনেক ভালোবাসে। আর আরেকটা কথা না বললেই নয়, ওর থেকে বেশি ভালো হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি।
শ্বশুর শাশুড়ি?
হ্যাঁ, যেটি সত্যি কথা।
আচ্ছা হ্যাঁ, তা আমরা একটু শুনবো শ্বশুর শাশুড়ির প্রশংসাটা একটু শুনবো, বলেন।
হ্যাঁ, শ্বশুর শাশুড়ির বিষয়টা হচ্ছে গিয়ে, আমার যখন ও ভুল করে, আসলে ওর সম্পর্কে তো আমি পুরোপুরি জানতাম না, কারোর সাথে সংসার করার পর বোঝা যায় যে সে কেমন। ও যদি ছোটোখাটো ভুল করতো তো আমি বলতাম যে আব্বা কি আম্মা, যে ও তো এই ভুলগুলা করে, বুঝতেছে না আসলে সংসার কিভাবে চেষ্টা করে, কিভাবে সাজাতে হয়। তো আমার শ্বশুর শাশুড়ি অনেক সময় যদি মন খারাপ করতো, যেখানে দেখবেন যে অনেক শ্বশুর শাশুড়ি তাদের মেয়েদেরকে লাই দেয়, প্রশ্রয় দেয়, যে কারণে সংসার নষ্ট হয়। সেইখানে আমার শ্বশুর শাশুড়ি আমাকে সন্তানের সহিত স্নেহ সহকারে, ভালোবাসার সহিত ভালো কথা বলে, বরঞ্চ ওকে ধমক দিত। কথা সত্য না?
হুম।
এটা কিন্তু আমাদের বর্তমান সময়ের এ ধরনের শ্বশুর শাশুড়ি পাওয়াটা খুবই কঠিন, যেটা মানে ওর মা বাবা মানে আমার শ্বশুর শাশুড়ি আমার সাথে করছে। আসলে যেটা সত্য, অস্বীকার করার কোনো কিছুই নাই। তবে অনেক ভালো, আমি যেমনটা পেয়েছি এজন্য আমি রবের শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। আমার ওয়াইফের থেকে আমার শ্বশুর শাশুড়ির প্রতি বেশি কৃতজ্ঞতা পোষণ করতেছি, ধন্যবাদ। তবে ও ঠিক হয়ে যাবে, দেখেন রাগ করতেছে, তোমারও প্রশংসা করুন, সমস্যা নাই।